বর্তমানে ইমো অ্যাকাউন্ট হ্যাক হওয়ার প্রবণতা অনেক বেড়ে গিয়েছে। অনেক সময় আমাদের সাথে এরকম হয়, আমাদের ইমো অ্যাকাউন্ট হ্যাক করে ফেলে কেউ অথবা আমাদের আত্মীয় স্বজন হ্যাক করে আমাদেরকে বিভিন্নভাবে প্রতারণার ফাঁদে ফেলার চেষ্টা করে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার ইমো অ্যাকাউন্ট থেকে আপনার ইমো অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা অথবা অন্য কেউ ব্যবহার করতেছে কিনা, কারো মোবাইলে সেটা লগ ইন হয়েছে কিনা, সেটা আপনি আপনার ইমো থেকে চেক করতে পারবেন। অ্যান্ড যদি এ ধরনের কোনো কিছু হয়ে থাকে, আপনার ইমোটা হ্যাক হয়ে থাকে, তাহলে আপনি যে হ্যাক করছে তার ডিভাইস থেকে আপনি আপনার ইমো অ্যাকাউন্টটা রিমুভ করে দিতে পারবেন। সেই পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। অ্যান্ড আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please press the subscribe button and on the bell icon for the getting next technology video from this channel.
So বন্ধুরা, আমরা চলে আসছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর সরাসরি আপনি আপনার ইমোটা ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখুন এখানে উপরে বাম সাইডে কর্নারে আপনার প্রোফাইল আইকনটা আছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। দেন আপনি দেখুন এখানে সিকিউরিটি প্রাইভেসি নামে একটা অপশন আছে, এইটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখুন এখানে ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন রয়েছে। এখানে আপনি চেক করবেন কর্নারে একটা ডিভাইস দেখাচ্ছে নাকি দুইটা ডিভাইস দেখাচ্ছে। দেখুন এখানে দুইটা ডিভাইস দেখাচ্ছে, মানে হচ্ছে আমার ইমো অ্যাকাউন্টটা অন্য একটা ডিভাইসে লগ ইন করা আছে। যদিও এটা আমার নিজের ডিভাইসে লগ ইন করা, আপনাদের বোঝানোর স্বার্থে আমি এটা লগ ইন করে নিলাম। তো দেখুন এখানে আমার ডিভাইসটা দেখাচ্ছে। তো যে ডিভাইসে মোবাইলটা লগ ইন করা আছে আপনার ডিভাইস ছাড়া, সেই ডিভাইসের নামও কিন্তু এখানে দেখাচ্ছে রেডমি। দেখুন রেডমি নামের একটা ডিভাইসে ইউনাইটেড আরব আমিরাত থেকে আমার ইমোটা লগ ইন করা আছে। তো এখানে লোকেশনও দেখাচ্ছে, ডিভাইসের নামও দেখাচ্ছে। আপনি আপনার আত্মীয় স্বজনের ভিতর বা ফ্রেন্ড সার্কেলের ভিতর যদি চেক করেন ওই লোকেশনে কে আছে বা ওই ডিভাইসটা কে ইউজ করে, তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার ইমোটা কে লগ ইন করেছে। এখানে দেখুন আমি এই ডিভাইসটাতে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে ট্রাস্টেড ডিভাইস, মানে হচ্ছে এটা আমার ট্রাস্টেড ডিভাইস, কারণ এটা আমার নিজের ডিভাইস, এই জন্যই কিন্তু আমাকে এই জিনিসটা দেখাচ্ছে। তো আপনি যদি এই ডিভাইস থেকে আপনার ইমোটা ডিলিট করে দিতে চান তাহলে দেখুন এখানে চেঞ্জ ট্রাস্টেড ডিভাইস নামে একটা অপশন আছে, এটাতে জাস্ট আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন এখানে সেট নাও অথবা ক্যান্সেল দুইটা অপশন আসছে। আপনি যদি এখানে জাস্ট সেট নাওতে একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার ইমোটা ওই ডিভাইস থেকে রিমুভ হয়ে যাবে, মানে হচ্ছে ডিলিট হয়ে যাবে। আর যদি ক্যান্সেল দেন তাহলে আপনার ইমোটা ওই ডিভাইসে থেকে যাবে। সো যেহেতু এটা আমার নিজের ডিভাইস, এজন্য আমি ক্যান্সেল দিয়ে দিলাম।